আসসালামু আলাইকুম। আসলে আমরা যারা Bangladesh এর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি তারা আসলে ভার্সিটি কলেজ থেকে ওই ধরনের কখনো কোনো ট্রিপে যাইতে পারি না। সো এটা হচ্ছে japan এর ট্রেনিং স্কুল। এটা ফুলফিল কোনো একটা স্কুল বলা যাবে না। এখানে জাস্ট আমরা কিছু ট্রেনিং করি, এটা সম্পর্কে পরে একদিন আলোচনা করব। এখান থেকে 3 দিন ক্লাস করানোর পর আজকে আমাদেরকে বলল তারা একটা ট্রিপে নিয়ে যাবে 3 ঘন্টার জন্য। I mean এটা একটা ক্লাস, এখানে বাধ্যতামূলক, না গিয়ে কোনো উপায় নেই, আপনাকে যেতেই হবে। সো আমরা বেরিয়ে পড়লাম। এই হচ্ছে একজন ইন্দোনেশিয়ান বড় ভাই এবং সাথে ফিলিপাইনের কিছু লোক আছে এবং ভিয়েতনামেরও আরও কিছু ভাই ব্রাদার আছে। আলহামদুলিল্লাহ সবাই মিলে বেরিয়ে পড়ছি। যেই জিনিসটা আমাদের সামনে যে দুইজন সিনিয়র আছে, একজন মহিলা একজন পুরুষ, ওরা যেভাবে দুই লাইনে দাঁড়ানো, আমাদেরকে বলছে কখনোই এই লাইন আসলে ভাঙা যাবে না। তারপরেও ওই যে দেশের বাইরে থেকে যারা আসছে আমাদের নিয়ম না মানার অভ্যাস, আমরা মাঝে মধ্যে নিয়ম ভাঙতেছিলাম। আমি চেষ্টা করতেছিলাম না লাইনেই থাকতে, বাট বাকি যারা ছিল টুকটাক একটু লাইন ভাঙতেছিল। বাট ওরা বারবার এটাই খেয়াল করতেছিল যে আমরা লাইনে ঠিকমতো দাঁড়াই কিনা। দুই লাইনেই থাকতে হবে, কখনোই লাইন তিনটা করা যাবে না। তিনটা করলে অসুবিধা কি হবে, রাস্তার পাশে যেখানে ফুটপাত নেই বাট ওয়াকওয়ে আছে, সেগুলো তো আসলে রাস্তার ভিতর সাইডে। তো তিন লাইন করলে অবশ্যই যেখান থেকে গাড়ি চলাচল করে সেখানে আমাদের হাতের সাথে গাড়ির লুকিং গ্লাস লেগে যেতে পারে। আমাদেরকে তারা বেশ কিছু সাকুরা গাছ, যেটা japan এ খুবই বিখ্যাত গাছ বলা চলে, ওইটা আমাদেরকে চিনাচ্ছিল এবং আশেপাশে যা যা ছিল সব কিছু আমাদের দেখাচ্ছিল। ডান পাশে যেটা দেখা যাচ্ছে এটা একটা মন্দির, এটা হচ্ছে বৌদ্ধ মন্দির। japan এ ম্যাক্সিমাম লোকই বৌদ্ধ এবং প্রচুর মন্দির আছে। ওদের আশেপাশে তাকালে আমাদের যেরকম Bangladesh এ অনেক ধরনের অনেক রকম মসজিদ আছে, অনেকগুলা মসজিদ পাবেন আশেপাশে তাকালেই, japan এও সেম। এখানে হচ্ছে ওরা দেখাচ্ছিল কিভাবে ওরা প্রেয়ার করে। এখানে ফার্স্টে টাকা ফালাইতে হয়, দেন এইটা নাড়া দিলে একটা ঘন্টার মতো শব্দ হয়, যেটা আমাদের স্কুলে হয়ে থাকে। দেন দুইবার হাততালি দিতে হবে, আপনি যেটা চান সেটা চাইতে হবে। দেন চাওয়ার পরে দুইবার মাথা নিচু করতে হবে, একবার না। সো ওরা এই জিনিসগুলো শেখাচ্ছিল। আর আসলে আমিও করছি, করি নাই তা না, বাট আমি ওইভাবে মাথা নিচু করি নাই। আর যখনই হাতটা সামনে নিয়েছে আমি বারবার বলতেছিলাম আল্লাহ মাফ করো, আমি অন্য কোনো উদ্দেশ্যে এখানে আসি নাই, আমার ধর্ম যেটা আমি সেটাই সবসময় মানি এবং মনের মধ্যে আমার সেটাই থাকে। সো ওদের ধর্ম আমি জাস্ট ও যে রুলসটা দেখাচ্ছিল আমি রুলসটা ফলো করছিলাম, কিন্তু এখানে যে আমি অন্য কোনো ধর্মাবলম্বীদের অনুসরণ করছি এরকম কোনো কিছুই আমার মাথার মধ্যেও ছিল না, এরকম আমার কোনো ইন্টেনশন ছিল না। একে একে সবাই এটা ট্রাই করতেছিল। এই বাম পাশের এই যে ভাই, এ হচ্ছে ইন্দোনেশিয়ান, ডান পাশের যে মেয়েটা আছে ও হচ্ছে ভিয়েতনাম।
তো একে একে সব কিছু হওয়ার পরে এই জায়গাটা অনেক বেশি ভালো ছিল, কারণ ম্যাক্সিমাম বলতে গেলে আমরা যারা আসছি নতুন সবাই জাপানে 2-3 দিন হয়ে গেছে, আমরা ওইভাবে বের হইতে পারি নাই। যাও একদিন বের হইছি 3 ঘন্টার জন্য, জাস্ট সুপার মার্কেটে যাওয়ার অনুমতি ছিল, আর বাইরে কোথাও যাওয়ার মতো আমাদের সুযোগও ছিল না, বা আমরা রাস্তা চিনি না, যার জন্য আমরা সাহস করে অন্য কোথাও ঢুকিও নাই। সো আমাদেরকে একটু সময় দেওয়া হলো, যে যার মতো করে ছবি তোলায় ব্যস্ত, কেউ ভিডিও করতেছে, টিকটক করতেছে, যে যারটা নিয়ে ব্যস্ত। এখানে বেশ ভালো সময় কাটানোর পর আমরা আরেকটা জায়গায় আসলাম। এটা একটা বেশ মাউন্টেনের উপরে একটা মন্দির। এটা আসলে বলার অপেক্ষা রাখে না কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন আপনি যখন এটা ফিজিক্যালি দেখতে পারতেন তাহলে বুঝতেন যে এটা সৌন্দর্যটা আরও বেশি। এখানে আমার চোখটা আটকে গেল। এখানে হচ্ছে একজন অসুস্থ ব্যক্তিকে তারা অ্যাম্বুলেন্সে উঠাচ্ছে। দেখুন তারা কিভাবে তাকে অ্যাম্বুলেন্সে উঠাচ্ছে। এবং উনি একটা মহিলা যে পাশে ছিল, উনি নার্স, উনি আমাদেরকে দেখেই বুঝতে পারতেছিল যে আমরা অন্য কোনো দেশের, এবং আমাদেরকে সব কিছু বোঝাচ্ছিল কেন তারা এটা করে, কিভাবে এই জিনিসগুলো পরিচালনা করে, যতটুকু সম্ভব উনি বুঝালো আমাদেরকে। দেন তাকে টাটা বাই বাই করে এখন আমাদের ফিরে যাওয়ার পালা। আলহামদুলিল্লাহ দিনটা খুবই ভালো কাটছে। ফোনে চার্জ না থাকার কারণে অনেক কিছু আমি দেখাইতে পারি নাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।